এমন বাঙালি খুঁজে পাওয়া ভার যে ইলিশের কথা শোনেনি। পদ্মার ইলিশ হলে তো কথাই নেই, কিন্তু ফারাক্কার ইলিশও যে কিছু কম যায় না তা বহু দূর দূরান্ত থেকে ইলিশ কিনতে আসা মানুষজনদের দেখলেই বোঝা যায়। স্বাদে গন্ধে একেবারেই অতুলনীয়, সবার চেয়ে আলাদা। বাঙালির পাতে ভাতের সাথে ইলিশ। এক বাড়িতে রান্না হলে পাড়াপড়শির অন্তত পক্ষে চারটি বাড়ির লোকে জানতে পারে অপূর্ব গন্ধে ম ম করা ইলিশের সুঘ্রাণে। যারা ইলিশ কিনে খায় কিংবা পয়সা ফেললেই ইলিশ পেয়ে যায়, তারা কিন্তু একবারও ভেবে দেখেন না যে এই ইলিশ ধরা কতটা কষ্টকর। ভরা গঙ্গার মধ্যে জীবন জীবিকা নির্বাহ করতে ঝুঁকি নিয়ে উপার্জনের জন্য ইলিশের মরশুমে মরিয়া হয়ে ওঠে মৎস্যজীবীরা। নাওয়া খাওয়া ভুলে ব্যস্ত থাকে ইলিশ ধরতে। ফারাক্কার টাটকা ইলিশ চড়া দামে বিক্রি হয় মালদা, শিলিগুড়ি, বহরমপুর, কলকাতায়। দাম যাই হোক না কেন ইলিশ বাঙালির পাতে চায়, তাই ইলিশের চাহিদা থাকে সারা বছর। বর্ষার মরশুমে এই মাছ বেশি ওঠে, কারণ ডিম পাড়ার জন্য এরা মিষ্টি জলে ছুটে আসে। গত বছরের চেয়ে এবছর ইলিশের চাহিদা তুলনামূলকভাবে বেড়েছে, এমনই জানাচ্ছেন এক মৎস্যজীবী। ইলিশ খেতে পছন্দ করেন এমন মানুষেরা সরাসরি গঙ্গার ঘাটে এসে ইলিশ এখনও কিনতেই পারেন। ইলিশ মোটামুটি ভালো পরিমাণে উঠছে এখন। মৎস্যজীবী দিলীপ হালদার জানালেন, কয়েকদিন থেকে ইলিশ বেশ ভালোই উঠছে, যদিও আগে এতটা ইলিশ উঠত না। তবে ভরা বর্ষার মধ্যে গঙ্গায় ছোট ডিঙি নিয়ে শুধুমাত্র পেটের তাগিদে প্রায় 15 বছর ধরে তিনি এই কাজে বা পেশায় যুক্ত রয়েছেন। জানালেন, 700 থেকে 800 ওজনের টাটকা ইলিশ মাছ 1600 থেকে 1800 টাকা, মাঝারি বা 400 থেকে 500 ওজনের ইলিশ 700 থেকে 800 টাকা, তার চেয়ে নিচে হলে 400 থেকে 500 টাকা। আমরা দেখাবো এবং শোনাবো ইলিশ নিয়ে দিলীপবাবুর কী প্রতিক্রিয়া।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
এখন 500-600 টাকা, কেউ 1000 টাকা।
এই যে ভরা গঙ্গাতে যেভাবে আপনারা মাছ ধরছেন জানের ঝুঁকি নিয়ে, কেমন চলছে বাজার?
বাজারে এখন একটু মোটামুটি ভালো চলছে, খুব রিস্ক নিতে হচ্ছে হাওয়া বাতাসের জন্য।
কি কি মাছ উঠছে এখন?
এখানে শুধু ইলিশই উঠছে।
এখন ইলিশ উঠছে।
হ্যাঁ,
প্রত্যেক বছরের তুলনায় এবার ইলিশ কি রকম আসছে?
প্রত্যেক বছরের চাইতে একটু বেশি আছে বর্তমানে, 10-12 দিন থেকে। এর আগে খুবই কম ছিল।
এই যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে পারাপার করছেন, এই মাছ ধরছেন, কতটা ভয় লাগে না?
ভয় লাগে, তাও পেটের দায়ে করতে হয়, অন্য কিছু করতে জানি না আমরা।
এখন ইলিশের দর কি রকম রয়েছে?
এখন ধরেন বড় যেটা কেজি 800 কি 900, ওগুলা 1700, 1800, ফের 1600 বিক্রি হয় এরকম। আর ছোট যেগুলো দেখছেন ওগুলা 400-500 টাকা।
ছোটগুলো?
আর তার থেকে একটু যেগুলা বড় হয়তো 500 কি 600, ওগুলো 800 টাকা, এরকম সাইজ।
কখন ধরেন আপনারা মাছ?
আমরা সকাল থেকে ধরি।
রাত্রেও কি ধরেন?
রাত্রে ধরে নৌকাওয়ালারা, বড় যারা। আমাদের তো ছোট নৌকা, আমরা দিনে মাছ ধরি, রাত্রে ধরতে ভয় লাগে।
ছোট নৌকা মানে ডিঙি, এটাকে বলে ডোঙা।
হ্যাঁ, ডিঙি ডিঙি।
তাহলে আগের গত বছরগুলো যেগুলো পার করেছেন সেই অনুযায়ী এই বছর বাজার ভালো আছে ইলিশের?
এই 10-12 দিন থেকে একটু ভালো আছে।
ভালো আছে।
ভালো।
এরকম সিজন কতদিন থাকে ইলিশের?
মোটামুটি ধরেন আপনার দুর্গা পূজার 10 দিন পর লক্ষ্মী পূজা অবধি।
লক্ষ্মী পুজো অবধি বাজার থাকবে। কি নাম আপনার?
দিলীপ হালদার।
কতদিন ধরে এই পেশায় যুক্ত রয়েছেন?
মোটামুটি 15-16 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি রেল কলোনি।